বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমাদের যে যারা এসএসসি পরীক্ষার্থী আছে তারা তো আসলে এখন একটু পড়াশোনার ভীষণ চাপেই আছে, কারণ তাদের পরীক্ষা সামনে, আর দেরিও নাই, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হলো যে আপনাদের রুটিন প্রকাশ হয়ে গেছে এবং আপনাদের ফর্ম ফিল আপও শুরু হয়ে যাবে সামনে উইক থেকে। আশা করি সেই অনুযায়ী আপনারা আপনাদের প্রিপারেশনটাকে অবশ্যই কনক্রিটের মতো আর কি করে অবস্থায় আছেন এবং আপনাদের সব কিছুই এখন রিভাইজের মতো করতে হবে, রিভাইজ করতে হবে আর কি। আর আপনাদের যে কাজটা হলো, আপনাদের অবশ্যই ভালো রেজাল্টের জন্য আপনাদেরকে দিনে রাতে রুটিন করে নিয়ে পড়তে হবে যে কিভাবে আপনাদের রেজাল্টটা ভালো হবে, ঠিক আছে। এখন এই কথা আপনাদের এই দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য যারা এই আমাদের প্রথম অধ্যায় অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ে ধনতান্ত্রিক বা মিশ্র অর্থ ব্যবস্থায় দাম ব্যবস্থার ভূমিকা কী, ঠিক আছে, এরকম একটা প্রশ্ন আপনার উদ্দীপক থাকবে, উদ্দীপক থেকে আপনাকে এ ধরনের সলিউশন করতে হবে, ঠিক আছে। অথবা কিভাবে অর্থনৈতিক সমস্যার সমাধান করা, একটা উদ্দীপক দেওয়া থাকবে যে করিমের দেশে এই ধরনের দাম ব্যবস্থায় কিভাবে অর্থনৈতিক সমস্যার সমাধান করা হয় ব্যাখ্যা করো, ঠিক আছে। বা রহিমের দেশে কিছু পয়েন্ট দেওয়া থাকবে, ঠিক আছে, সেখান থেকে আপনাকে এই ধরনের প্রশ্নে অ্যান্সার করতে বলা হবে। আপনাকে অবশ্যই এই বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে। না বুঝলে আপনি কিন্তু করতে পারবেন না বা লিখতে পারবেন না। এই জন্য আপনাকে এই ক্লাসটা গুরুত্ব সহকারে দেখতে হবে। আর অবশ্যই আপনাদের যে কাজটা আমরা বললেই যে আপনারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, যেন আরও আপনাদের মতো যারা স্টুডেন্ট আছে তারা ক্লাসটা দেখার সুযোগ পায়, ঠিক আছে। তো আমরা শুরু করছি। আমাদের এই প্রথম প্রশ্ন হলো যে ধনতান্ত্রিক বা মিশ্র এই দুইটা অর্থ ব্যবস্থায় আপনার কি দাম ব্যবস্থা বা স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা এই টপিকসটা আছে, মানে মিশ্র অর্থ ব্যবস্থার যে বৈশিষ্ট্যগুলো আছে বা ধনতান্ত্রিকের যে বৈশিষ্ট্যগুলো আছে সেখানে আপনি এই টপিকসটা পাবেন, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা, ঠিক আছে। ধনতন্ত্র কি, যে যে অর্থ ব্যবস্থায় দেখা যাচ্ছে ব্যক্তিগত মালিকানা, মানে সব কিছুর ব্যক্তিগত মালিকানা থাকে এবং সরকারের কোনো রকম হস্তক্ষেপ ব্যতি রেখে, সরকারের কোনো রকম হস্তক্ষেপ ছাড়াই যে অর্থব্যবস্থা মানে পরিচালিত হয় সেটাকে আমরা বলতেছি ধন ধনতান্ত্রিক। আর মিশ্র অর্থব্যবস্থা মানে কি, যেখানে মিশ্র মানে বোঝা যাচ্ছে যে সেখানে অবশ্যই একে অপরের সাথে জড়িত আছে, ঠিক আছে। সেখানে ব্যক্তি সম্পদের ব্যক্তিগত মালিকানা আছে, ভোগ দখলের স্বাধীনতা আছে, আবার রাষ্ট্রীয় মালিকানা আছে, রাষ্ট্র সেখানে ভোগ দখল করতে পারে, ঠিক আছে। এবং দেখা যাচ্ছে যে বাজার ব্যবস্থার একটা স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার একটা বৈশিষ্ট্য সেখানে আছে। এই যে মানে দুইটা ওখানে এখানে যৌথভাবে থাকবে আর এখানে ও সিঙ্গেলভাবে সব কিছু ডিল করবে, ঠিক আছে। এইটা হলো আমাদের দুইটা অর্থব্যবস্থার মধ্যে আর কি সংজ্ঞাগত পার্থক্য। কিন্তু দুইটা অর্থব্যবস্থাতেই এই স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার কথাটা বলা আছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা যেটা আমরা বলছি, ঠিক আছে, যে ধনতান্ত্রিকের যে ধনতান্ত্রিক আপনার মানে বাজার ব্যবস্থাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে। ধনতন্ত্রের যে বাজার ব্যবস্থায় ক্রেতা এবং বিক্রেতাদের আপনাদের ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে নির্ধারিত হয়ে থাকে, ঠিক আছে। সেখানে বাজার চাহিদা থাকে, বাজারের যোগান থাকে, বাজারের চাহিদা এবং যোগান উভয় দেখা যাচ্ছে যে ক্রেতা এবং বিক্রেতাদের পারস্পরিক দ্রব্যের দাম নিয়ে দর কষাকষির মাধ্যমে একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে দ্রব্যের দামটা নির্ধারিত হয়ে যায়, ঠিক আছে। এটা হলো আপনাদের মূল কথা। এখন ধনতন্ত্রে বাজার ব্যবস্থা মাধ্যমে সকল কিছু সমস্যার সমাধান করা হয়, আবার মিশ্র অর্থ ব্যবস্থা কিন্তু স্বয়ংক্রিয় দাম ব্যবস্থার মাধ্যমেই মানে অর্থনৈতিক সমস্যার সমাধান করা হয়ে থাকে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে ক্রেতার দিক থেকে আসে আপনাদের চাহিদা, বিক্রেতার দিক থেকে আসে কি যোগান। এখন বাজারে সবসময় ক্রেতার চাহিদা এবং যোগান সবসময় সমান থাকবে বা সমান থাকে এমনটি নয়, ঠিক আছে। বাজারে যে শক্তিগুলো আছে, বাজারে যে শক্তিগুলো আছে, বাজারে যে চলকগুলো আছে, ঠিক আছে, এগুলার মানে দেখা যাচ্ছে পরিবর্তন হয়। সেই পরিবর্তনের কারণে তো কখনো দ্রব্যের বাজার দাম নিচে নেমে যায়, আবার কখনো বাজার দাম ঊর্ধ্বে গতিতে আসে, ঠিক আছে। এই যে পর্যায়গুলো আপনাদের বাই ট্রান্স দেখা যায়, ঠিক আছে, সেই দেখা যাওয়ার মাধ্যমে আপনাদের কী করতে হবে, স্বয়ংক্রিয় দাম ব্যবস্থায় সকল সমস্যার সমাধানটা করে থাকে, ঠিক আছে। এই জন্য আপনাদের প্রথম কাজটা হলো যে বাজারের চাহিদা এবং যোগানের যে মিথস্ক্রিয়া, মানে দুইজনের স্বয়ংক্রিয় স্বয়ংক্রিয়ভাবে মিথস্ক্রিয়া, ঠিক আছে, দুজনেই কাজ করছে। এই স্বয়ংক্রিয়ভাবে মিথস্ক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে, বাজারের দ্রব্যের দাম, পরিমাণ, যোগান, চাহিদা সব কিছু নির্ধারিত হয়, ঠিক আছে। এই জন্য আপনাদের প্রথম কাজটা হবে যে আপনাদের এই ধরনের উদ্দীপক যখন দেওয়া থাকবে তখন আপনাকে সেখান থেকে কিন্তু প্রশ্নের সলিউশনটা করে নিতে হবে। আপনি প্রথমে এরকমভাবে ভূমিকা দিবেন, মানে আলোচনা করবেন, আলোচনা করার পরে আপনাকে একটা চিত্র আঁকাতে হবে, ঠিক আছে। আপনাকে একটা কী করতে হবে, চিত্র আঁকাইতে হবে। ওকে, আপনার এখানে দাম, এটা আমাদের ভূমি অক্ষে চাহিদা এবং যোগান, চাহিদা ও যোগান আমরা ধরে নিলাম কিউ not equal to বিশ একক, ঠিক আছে। এখানে আমাদের লম্বা অক্ষের দাম আছে, এদিকে আমাদের কি দেখানো হয়েছে দাম, ঠিক আছে। এটাকে আমরা পি not করে নিলাম, এটাকে আমরা ধরুন কত ধরবো আমরা, ধরুন পনেরো টাকা, ঠিক আছে। আপনি এই পি not Q not দিয়ে ব্যাখ্যা করতে পারবেন, আবার এরকম সংখ্যার তথ্য দিয়ে আপনি ব্যাখ্যা করতে পারবেন, ঠিক আছে। এখন কোনো এটা হলো আমাদের ধরুন এটা আমাদের এটা আমাদের চাহিদা রেখা, ঠিক আছে, এটা ডিডি রেখা, এটা আমাদের যোগান রেখা, ঠিক আছে। আমাদের এটা হলো ভারসাম্য বিন্দু ই। এইরকম একটা উদ্দীপক আপনাকে দেওয়া থাকলে আপনি তখন এরকম একটা চিত্র অঙ্কন করবেন। দেখুন বাজারে এই যে চাহিদা এবং যোগান পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে, তার মানে এখানে ক্রেতার চাহিদা এবং বিক্রেতাদের যোগান সমান।
আর বাজারে যখন দর কষাকষির মাধ্যমে বা বাজার শক্তির কারণে বা বাজারে চাহিদা ও যোগানের মিথস্ক্রিয়ার কারণে যখন ভারসাম্য অর্জিত হবে, মানে দুইটা সমান হবে, চাহিদা এবং যোগান সমান হবে, সেখানে ভারসাম্য অর্জিত হয়। আর যখন এই যে ই বিন্দুতে আমরা দেখতে পাই চাহিদা যোগান পরস্পরকে ছেদ করেছে, তাহলে এটা হলো, এটা হলো আমাদের ভারসাম্য বিন্দু, এটা হলো আমাদের কি ভারসাম্য বিন্দু। ওকে, আর এটা হলো যেহেতু যেহেতু এই ই বিন্দুতে ভারসাম্য চাহিদা এবং যোগান সমান হয়েছে, তাহলে এই ই বিন্দু ভারসাম্য অনুসারে আমাদের এখানে এই সাইডে আমাদের দাম আছে, তাহলে এটা আমাদের কি হলো, এটা ভারসাম্য দাম। এই পি নটটা কি পনেরো টাকা হলো কি ভারসাম্য দাম। ওকে, আর যেহেতু এখানে চাহিদা এবং যোগানের মিথস্ক্রিয়ার কারণে এখানে যেহেতু উভয় ছেদ করেছে, তাহলে সেখানে ভারসাম্য দাম আমরা পেয়ে গেছি। তাহলে এখন আমাদের এই ভার কিউ not, এই ই বিন্দু অনুসারে কিউ not হলো ভারসাম্য পরিমাণ, এটাকে আমরা বলবো ভারসাম্য পরিমাণ। ওকে, এটা হলো ভারসাম্য পরিমাণ। তাহলে এইটা আপনি যখন আপনি বুঝবেন বা লিখতে পারবেন, ঠিক আছে, তখন বাকি কাজটা আপনি সহজেই করতে পারবেন। এখন কথা হলো যে বাজারে যে শক্তিগুলো আছে সেই শক্তিগুলো কাজ করেছে, এই কাজ করার ফলে বাজারে ভারসাম্য অর্জিত হয়ে আছে। কিন্তু এখন কথা হচ্ছে বাজারে যে শক্তিগুলো আছে সবসময় সে তারা মানে যে একই অবস্থান থাকবে এমনটি তো নয়, কারণ ইকোনমিক্স হচ্ছে একটা ডাইনামিক সাবজেক্ট, গতিশীল, এটা সবসময় পরিবর্তন হয়, ঠিক আছে। তাহলে বাজারের শক্তিগুলো পরিবর্তন হবে। এই শক্তি, শক্তি বলতে আমরা চাহিদা বলতেছি, যোগান বলতেছি, দাম বলতেছি, উৎপাদন বলতেছি, ঠিক আছে, আয় ব্যয় বিনিয়োগ সবগুলাকে আমরা বাজারে শক্তি বলি, ঠিক আছে। তাহলে এখন দেখা যাচ্ছে বাজারের শক্তিগুলোর ঘাত প্রতিঘাতে দেখা যাচ্ছে বাজারে দ্রব্যের দাম এই পর্যায়ে চলে আসলো, ঠিক আছে, এটাকে আমরা পি ওয়ান ধরে নিলাম। ওকে, বাজারে যে শক্তিগুলো ছিল সেই শক্তিগুলোর কাজের ফলে দ্রব্যের দাম পি not থেকে কমে পি ওয়ান হয়ে গেল, ক্লিয়ার। এখন দ্রব্যের দাম যেহেতু কমে, তাহলে দ্রব্যের দাম কমলে কি হবে? হ্যাঁ, দাম কমলে কি হয়? চাহিদা বাড়ে, তাই বাড়ে না? দ্রব্যের দাম কমলে কি হবে? চাহিদা বাড়ে। এই পি ওয়ান দামে ও পি ওয়ান, যেটাকে আমরা ও পি ওয়ান বলতেছি, ও পি ওয়ান দামে বাজারে দেখা যাবে কি যে এটাকে এ ধরলাম বিন্দু, এটাকে বি বিন্দু ধরলাম, ক্লিয়ার। তাহলে এই P one O P one দামে বাজারে দেখা যাচ্ছে যে পি ওয়ান বি পর্যন্ত চাহিদা আছে, পি ওয়ান বি পর্যন্ত চাহিদা বাজারে আছে। চাহিদা কত? চাহিদা পি ওয়ান বি বিন্দু, ঠিক আছে। এই বাজারে এই ও পি ওয়ান দামে চাহিদা হলো কত? ও পি ওয়ান বি, কিন্তু বাজারে যোগান আছে কতটুকু? বাজারে যোগান আছে পি ওয়ান এ পর্যন্ত, ক্লিয়ার। বাজারে যোগান কতটুকু? বাজারে যোগান হলো পি ওয়ান এ, ঠিক আছে। এটাকে আমরা ধরে নিলাম দশ টাকা বা দশ টাকা দামে, ঠিক আছে, ক্লিয়ার। আপনি সংখ্যাতেই ব্যাখ্যা করতে পারবেন, এইভাবে ব্যাখ্যা করতে পারবেন। এখন ধরে নিলাম আমরা যে পি ওয়ান বি পর্যন্ত চাহিদা আছে, আর হলো কি যে পি ওয়ান এ পর্যন্ত বাজারে যোগান আছে। তাহলে বাজারে যোগান কম, বাজারে যোগান হলো এইটুকু, আর আপনি পুরোটাই হলো চাহিদা। তাহলে যেহেতু যোগান কম চাহিদা বেশি। তাহলে বিক্রেতারা কী করবে? বাজারের শক্তিগুলোর কারণে সুযোগ নেবে তারা। সুযোগ নিয়ে কী করবে? তারা দ্রব্যের দাম যেহেতু দেখলো দেখলো যে বাজারে দ্রব্যের যোগান কম কিন্তু চাহিদা বেশি, তখন তারা কী করবে? দ্রব্যের দামটা বাড়ায় দেবে, ঠিক আছে? এটাকে আমরা বলতেছি উদ্বৃত্ত চাহিদা। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো উদ্বৃত্ত চাহিদা। ওকে, তাহলে এই এ থেকে বি বিন্দু পর্যন্ত উদ্বৃত্ত চাহিদা থাকার কারণে বিক্রেতারা বাজারে সুযোগ নেবে, নিয়ে কী করবে? তারা দাম বাড়ায় দিবে। আর দাম বৃদ্ধি পেয়ে আবার কোথায় পৌঁছবে? এই পি নটে, ঠিক আছে? এই পি ওয়ান থেকে দাম বৃদ্ধি পেয়ে আবার কোথায় যাবে? পি নটে যাবে। তাহলে তখন কি বাজারে আবার ভারসাম্য অর্জিত হবে, ঠিক আছে? এখন কথা হলো যে বাজারে দাম তো কমেই গেল, ঠিক আছে, বাজারের দাম তো বৃদ্ধিও পেতে পারে, ঠিক আছে, বাড়তেও পারে। তখন কি অবস্থা হবে? তখন মনে করে বাজারের দাম বৃদ্ধি পেয়ে এই পি নট থেকে তারা বাজারের দাম বৃদ্ধি হয়ে পি টু হয়ে গেল। এটাকে আমরা বিশ টাকা ধরে নিলাম, যে দশ টাকা থেকে দাম পনেরো টাকা হয়েছে, পনেরো টাকা থেকে বিশ টাকা হয়ে গেল, ক্লিয়ার? তখন কি হলো যে দাম যখন বিশ টাকা হবে, মানে পি টু হবে, ও পি টু হবে, তখন বাজারে এই দুইটা বিন্দুর নাম দিয়ে দিলাম আমরা, ধরুন সি বিন্দু আর এটাকে ডি বিন্দু, ক্লিয়ার? বাজারে দেখা যাচ্ছে কি যে বাজারে চাহিদা হলো কতটুকু? পি টু সি বিন্দু, আর বাজারে যোগান আছে কত? পি টু ডি বিন্দু পর্যন্ত, ক্লিয়ার? বাজারে যোগান আছে কতটুকু? পি টু ডি, কিন্তু বাজারে চাহিদা হলো কত? পি টু সি, ঠিক আছে? তাহলে চাহিদার তুলনায় এখানে যোগান বৃদ্ধি বেশি আছে, ঠিক আছে? এই দাম বৃদ্ধির ফলে কী হবে? দাম বাড়লে কী হবে? মানুষের চাহিদা কমে যায়। তাহলে বাজারে চাহিদা তখন কতটুকু? যে পি টু সি পর্যন্ত, আর কিন্তু বাজারে যোগান আছে কতটুকু? পি টু ডি বিন্দু পর্যন্ত। তাহলে এই যে সি থেকে ডি বিন্দু, এইটুকু হলো কি উদ্বৃত্ত যোগান। এটুকু আমরা কি বলবো? উদ্বৃত্ত যোগান, ওকে? এই উদ্বৃত্ত যোগান যখন থাকবে তখন বিক্রেতারা দেখবে যে বাজারে চাহিদা কম কিন্তু যোগান বেশি, মানে বাজারে পণ্য বেশি আছে। তখন তারা কি বাজারে এই পণ্যগুলো কী হবে? অবিকৃত অবস্থায় পড়ে থাকবে। তখন তারা কি করবে? তখন তারা দ্রব্যের দামটা কমায় দিবে। কমায় দিয়ে তারা কি করবে? পণ্যগুলো যেন বিক্রি হয়, ঠিক আছে, মানে তারা যেন অন্তত লসের মুখের সম্মুখীন না হয়। তখন তারা কী করবে? তারা পণ্যের দাম কমায় দিয়ে তারা বাজার পরিষ্কার করে নেবে, ঠিক আছে, মানে বিক্রি করবে, ঠিক আছে। তখন তাহলে দেখা যায় কি এই যে তখন দেখা চাহিদা কম কিন্তু যোগান বেশি, তখন কি বিক্রেতার দাম কমায় দিল, আর দাম কমে বিশ টাকা থেকে আবার কোথায় চলে আসলো? এই পনেরো টাকায়, মানে পি টু থেকে পি নটে চলে আসলো, ঠিক আছে। এভাবে আবার বাজারে ভারসাম্য অর্জিত হয়ে গেল, ঠিক আছে। এইভাবে বাজারে মানে ক্রেতা বিক্রেতাদের চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের মাধ্যমে বা ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে এই মিশ্র অর্থব্যবস্থা এবং ধনতান্ত্রিক অর্থব্যবস্থার অর্থনৈতিক সমস্যার সমাধান করা হয়ে থাকে, ঠিক আছে। এই ধরনের যখন উদ্দীপক দেওয়া থাকবে তখন আপনাকে এই ধরনের একটা চিত্র অঙ্কন করে আপনাকে সেম এই পজিশনে ব্যাখ্যা করতে হবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের প্রথম অধ্যায় থেকে দুইটা প্রশ্ন থাকে আপনারা অবশ্যই এই এরকম একটা প্রশ্ন পেয়ে যাবেন, ঠিক আছে। অথবা আপনাদের মিশ্র অর্থ ব্যবস্থার বৈশিষ্ট্য কিছু উল্লেখ করা থাকবে বা ধনতন্ত্রের কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা থাকবে, তখন প্রশ্ন করা থাকবে যে রহিমের দেশে কোন ধরনের অর্থব্যবস্থা আছে, করিমের দেশে কোন ধরনের অর্থব্যবস্থা আছে, বা রহিমের দেশের অর্থব্যবস্থার দু একটা বৈশিষ্ট্য লিখো, বা করিমের দেশের একটা বৈশিষ্ট্য লিখো, ঠিক আছে, বা তোমার দৃষ্টিতে ওই দুই অর্থব্যবস্থার মধ্যে কোনটি ভালো, এরকম প্রশ্ন আপনার পরীক্ষার হলে পাবেন, ঠিক আছে। তা আপনারা আশা করি এই প্রশ্নগুলো বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের পেজটাকে ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং ততক্ষণ ভালো থাকুন। পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।